আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব। আজ আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট ভিডিও আনছি। ভিডিওটি হলো একটি নতুন survey সাইট। তো এই সাইটটি আনার মূল কারণ হচ্ছে অনেক সময় survey junkie তো দেওয়ার জন্য লেট হয়ে যায়, সেই সময় হয়তো বা কাজ বন্ধ রাখতে হয়। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে এই সাইট থেকে ভালো আর্ন করতে পারেন। আর আমরা অনেকেই আছি হয়তো বা দুই একদিন লেট হয়, এর জন্য আমরা বলি যে ভাই আইপি ডেট বাড়িয়ে দেন, আইপি ডেট বাড়িয়ে দেন। আসলে ভাই আইপি তো এভাবে কেনা যায় না, একটা আইপি শুধু মান্থলি কেনা যায়। তো আপনাদের জন্য যদি দুই একদিনের জন্য আইপি কিনি তাহলে কিন্তু ভাই আরো মানে কি যদি 4 দিন দিই তাহলে আরো 26টা দিন আইপিটা পড়ে থাকবে। তো আসলে এটা সম্ভব না। আপনারা সবসময় চেষ্টা করবেন, হয়তো বা একটা একটা সাইট আপডেটের জন্য দু একটা দিন কাজ বন্ধ থাকতে পারে, তো সেই সময় অন্য একটা সাইটে কাজ করার চেষ্টা করবেন। তো আজকে একটি নতুন সাইট আপনাদের দেখাবো, তো চলুন দেখি সেই সাইটটিতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। ফার্স্ট আপনাদের যে ব্রাউজারটিতে আইপি সেট আপ করা আছে সেই ব্রাউজারটিতে যাবেন। তো সাইটটির নাম হইতেছে cointiply। আপনারা ইচ্ছা হলে সার্চ দিয়েও নিতে পারেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে সাইটটি লিঙ্ক পেয়ে যাবেন, অথবা সার্চ দিয়েও নিতে পারেন। তো ফার্স্ট আমরা কয়েনটিপলিতে ঢুকলাম। তো এখানে লগ ইনও থাকতে পারে, রেজিস্টারও থাকতে পারে। আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার আমরা দেখতে পাচ্ছি first name, email, password, confirm password. তো অ্যাকাউন্টটি করার জন্য অ্যাড্রেস লাগবে। অ্যাড্রেস সাধারণত আমরা দিয়ে থাকি। আমরা একটি অ্যাড্রেস নেই, অ্যাড্রেস সরি কপি ভুল হয়েছে, দেন ইমেল দিতে হবে, মেলটি এখানে দিলাম। আর পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে, এমন কোনো পাসওয়ার্ড দেন না যাতে আবার ভুলে যান, ভুলে গেলে হয়তো বা অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। তো একটা পাসওয়ার্ড দিই, কনফার্ম পাসওয়ার্ড। এখানে রিচেপটা পূরণ করতে হবে, I am not a robot, motorcycle, verify, এটা ভেরিফাই করলাম। দেন ক্রিয়েট your account এখানে ক্লিক করলাম। অ্যাকাউন্টটি অবশ্যই সেভ করে রাখবো।
এই হলো অ্যাকাউন্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সার্ভে দেখতে পাচ্ছেন আছে। এই ছিল বন্ধু আজকের ভিডিও। আপনারা এখান থেকে যদি ইচ্ছা করেন ভালো পরিমাণে আর্ন করতে পারেন। তো আমি চাইবো কেউ অলসতা না করে যদি ঠিকমতো কাজ করতে চান এখান থেকে কাজ করতে পারেন। আর সার্ভে জাঙ্কিতে ঠিকমতো আমরা উইথড্র দিতে পারি নাই, নির্বাচনের জন্য হয়তোবা কিছুদিন অনেকেই কাজ বন্ধ রাখছিলেন, তাদের জন্য কি আন্তরিকভাবে দুঃখিত ছাড়া আর কিছু বলার নাই। কারণ আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এখানে কিছু করার নাই ভাই, যে কোনো কাজেই সবসময় রিস্ক। আমরা যদি যে কোনো ব্যাংকে উইথড্র দেই, অনেক সময় দেখা যায় উইথড্র আসে না।
সেটিং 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 সব সেটিং আমার কাজ।
তো আপনারা কষ্ট করে কাজ করেন, আমরা যদি উইথড্র দেওয়ার পর টাকাটা না আসে তাহলে আপনার টাকাটা পুরাই মার।
মেটা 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 দেয়
তো দু এক আধ দিন হয়তো বা দেরি হতে পারে, তো কেউ খারাপভাবে নেবেন না।
বানায় দেয় কেমন দেয়
আমি চাইবো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।
অবশ্য বানাতে
আর অনেকেই আছেন যাদের ঠিকমতো রেসপন্স দিতে পারি না, তো তাদের কাছে কি বলবার, বলার মতো কিছু নাই, আন্তরিকভাবে দুঃখিত। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা যায় না। আমাকে।